এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে না।
দিতে
ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া প্রিমিয়াম মানের হাফ শুজ, প্রায় হাফ শুজ কিন্তু অনেক অনেক কালেকশন, এর ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট। এখানে বেশ কিছু কালেকশন রয়েছে আমাদের, আমাদের সুপার একটা কালেকশন, এই যে শতভাগ জেনুইন চামড়ার, আপনারা টেস্ট করে নিতে পারবেন। দুইটা কালার আমি একটু জাস্ট ঘুরিয়ে দেখাই দিই। আরো বেশ কিছু কালেকশন এদিক দিয়ে রয়েছে, আপনারা দেখেন এই সম্পূর্ণ সোয়েড লেদারে করা, চারপাশ দিয়ে জাফরান কালার একটা মডেল দেখেন, জাফরান কালার, ব্ল্যাক, এটা হচ্ছে চকলেট, জেলি রাবার সোলের উপরে করা, ডক্টর মেডিকেটেড ইনসোল সহ।
জাফরান কালার, হুম হুম ব্ল্যাক
এটা কালার ভেরিয়েন্ট রয়েছে এখানে, সবকিছুর সাথে পরতে পারবেন, একদম লাইট ওয়েট, প্রিমিয়াম মানের টিপিইউ সোলের উপরে করা, ডিসকাউন্ট থাকবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট, একদম লাইট ওয়েটের মধ্যে একটা মডেল রয়েছে চেলসি, এগুলো হচ্ছে হাওয়াই সোলের উপরে করা, চমৎকার কালেকশন এখানে রয়েছে, চমৎকার চমৎকার সব স্যান্ডেল, কিন্তু প্রিমিয়াম মানের একটা পশ একটা স্যান্ডেল।
পঞ্চাশ এগুলো। হুম
যে দেখেন গ্রিন কালার, চারটা কালার রয়েছে, খুবই কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট।
গ্রিন কালার অসাধারণ
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, দেখেন ক্যাটের মধ্যে চমৎকার চমৎকার সব কালেকশন, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, ডিসকাউন্ট থাকবে হচ্ছে প্লেন টোয়েন্টি পার্সেন্ট।
ক্যাটের মধ্যে।
খুবই কিন্তু অসাধারণ ডিজাইন, এই যে এক বছরের সোল গ্যারান্টি সহ, এক বছরের সোল গ্যারান্টি সহ। আমি চমৎকার চমৎকার সব ফর্মালের কালেকশন দেখেন, ডার্বি একটা কালার রয়েছে, শুধু টু ইন ওয়ান দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
হুম
চমৎকার প্রিমিয়াম সোলের উপরে করা। সেলফটাতে আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, চমৎকার একটা ডিজাইন, এই যে দেখেন।
এটা শেপটা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের সুপরিচিত শপ চামড়া, যারা প্রিমিয়াম মানের চামড়ার কালেকশন নিয়ে কাজ করে থাকেন এ আর ইম্পোরিয়াম নামে বিশাল এই চামড়ার শপটিতে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইজের মধ্যে খুব রিজনেবল প্রাইজের মধ্যে চামড়ার আর বিভিন্ন রকমের জুতার কালেকশন পেয়ে থাকবেন। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন আকাশ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দর্শকদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আর ভিডিও শুরুতেই আমি একটা জিনিস বলে দিচ্ছি যে আমাদের হচ্ছে এই মাসে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট একটা ডিসকাউন্ট চলছে।
এটা কি নতুন বিজয় উপলক্ষে ভাই?
সো হচ্ছে নতুন বিজয় উপলক্ষে এই ডিসকাউন্ট আমাদের হচ্ছে বাড়ানো হয়েছে। সো আমার শপে যত আর্টিকেল আছে আর কি, সো কোনো রকমের শর্ত ছাড়া আপনারা এখান থেকে যেটাই পারচেস করেন না কেন বর্তমান মূল্য থেকে আপনি পঁচিশ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ফ্ল্যাট, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, এখানে কোনো শর্ত প্রযোজ্য নাই।
হুম ডিসকাউন্ট পাবেন, বাহ।
সো প্রথমেই আমরা হচ্ছে চলে আসেন, আমাদের সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি। সাপোজ হচ্ছে এই লোফারটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস দেওয়া হচ্ছে কত, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম তেরোশো পঞ্চাশ
এটা হচ্ছে দেখেন শতভাগ জেনুইন চামড়া, চা নিচ দিয়ে সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একদম ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া, সফট এবং কমফোর্টেবল একটা শুজ। এর দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সো যে বিষয়টা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে দেখেন তেরোশো পঞ্চাশ টাকা আছে, এটা রেগুলার প্রাইস, এটা থেকে আপনি প্লেন টোয়েন্টি পার্সেন্টের একটা ডিসকাউন্ট পাবেন, plane twenty percent.
plane twenty percent
হিসেব করে যদি দেখাই, প্রথমেই দেখাই, এবং এই সিস্টেমে আপনার পুরো জুতাটার হিসেব আপনারা করে নেবেন যে কোনটা কত প্রাইস আসবে ডিসকাউন্ট করে। ধরেন রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ মাইনাস টোয়েন্টি পার্সেন্ট কত আসছে?
ডিরেক্ট টোয়েন্টি পার্সেন্ট এক হাজার আশি
এক হাজার আশি টাকা। এই লোফারটার প্রাইস আসতেছে এক হাজার আশি, যেটা হচ্ছে বাংলার বুকে এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে না।
আশি টাকা দিতে পারবে না।
সো একদম রিজনেবল প্রাইসে এই শুজগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। লোফার, লোফারের আরো বেশ কিছু আর্টিকেল রয়েছে এখানে দেখেন, রয়েছে আমাদের কাছে এগুলো পনেরোশো, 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 পনেরোশো। একটা model একটু দেখা দেয় এবং এখান থেকে কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
Flat twenty percent
এই মডেলটা দেখেন সম্পূর্ণ সোয়েড লেদারে করা, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, ক্রেপ রাবার সোল এবং হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনার লেদারের ইনসোল, চামড়ার ইনসোল দেওয়া আছে।
লেদার ইনস্টল করা
আমি যদি একটু ফায়ার টেস্ট করে দেই, যেহেতু হচ্ছে আমাদের সব হচ্ছে সব আর্টিকেল হচ্ছে শতভাগ জেনুইন চামড়ার, আপনারা টেস্ট করে নিতে পারবেন আমাদের শপে এসে, অথবা আপনার কাছে প্রোডাক্টটি যাওয়ার পরও আপনি এভাবে ফায়ার দিয়ে টেস্ট করতে পারবেন।
টেস্ট করতে পারবে।
অথবা হচ্ছে আপনার কাছে যদি কোনো অন্য সিস্টেমের লেদার টেস্ট করার পদ্ধতি জানা থাকে, আপনি সেভাবেও টেস্ট করে নিতে পারবেন। সো দাম হচ্ছে পনেরোশো টাকা প্রায়, আর হচ্ছে সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এরপর এই একটা মডেল দেখাই, এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা regular price. Jelly crepe rubber সোলের উপরে করা, চার পাঁচ দিয়ে এটারও স্টিচিং করে দেওয়া আছে। এটার দুইটা কালার রয়েছে একদম, এই যে দেখেন দুইটা কালার, আমি একটু জাস্ট ঘুরিয়ে দেখাই দিই, আপনারা একটু দেখে নিন।
বাহ, কালার দুইটা কিন্তু জোস ভাই।
দুইটা কালার রয়েছে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি ষোলোশো, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট। সো একদম বব লেদারের উপরে করা। এবং এর রেঞ্জের আরো কিছু কালেকশন রয়েছে, একটা রয়েছে সোয়েড লেদারের উপরে করা, একটা মডেল রয়েছে হচ্ছে সোয়েড লেদার ক্যামেল কালার, একটা রয়েছে হচ্ছে আপনার গ্রিন কালার, একটা রয়েছে হচ্ছে আপনার চমৎকার একটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে।
হুম হুম
সো এছাড়াও আপনি এই দিকটাতে যদি আসেন, এখানে আমাদের বেশ কিছু লোফারের কালেকশন রয়েছে, যার প্রত্যেকটারই প্রাইস থাকতেছে হচ্ছে রেগুলার প্রাইস, এই যে দেখেন এখানে রয়েছে চোদ্দশো পঞ্চাশ এবং এখানে রয়েছে হচ্ছে আপনার কত পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা।
সো আরো বেশ কিছু কালেকশন এদিক দিয়ে রয়েছে, আপনারা দেখেন এই সেগমেন্টের যেগুলো আছে সেখান থেকে আপনারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি, প্রাইস যেটাই দেওয়া থাকবে এটার উপরেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ফ্ল্যাট, এই শেলফে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মানে এই থাকে যা আছে সবই আছে ডিসকাউন্ট। বাহ,
জি, এগুলো তো সাইজগুলো অ্যাভেলেবেল নেই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনাকে হচ্ছে প্রাইস এবং ডিটেলস সবকিছু বলে দেওয়া হবে। এরপরে যদি ভাই এই সাইডটাতে চলে আসেন, এখানে বেশ কিছু কালেকশন রয়েছে আমাদের। এর মধ্যে হচ্ছে আপনার যারা উইন্টার কালেকশন খুঁজছিলেন তাদের জন্য, এবং চেলসি এবং বুটের কালেকশন দেখেন।
চেলসি এবং বুট।
এই যে চেলসি এগুলো হচ্ছে হাওয়াই সোলের উপরে করা, এটার মধ্যে দেখেন ব্লু কালার রয়েছে, রয়েছে হচ্ছে অ্যাশ কালার, রয়েছে হচ্ছে আপনার এই যে দেখেন গ্রিন কালার, চারটা colour রয়েছে।
হুম হুম green colour
সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল এবং প্রাইস থাকতেছে অনলি অনলি কত টাকা? অনলি বাইশশো টাকা রেগুলার প্রাইস। ডিসকাউন্ট থাকবে এখান থেকেও ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে twenty percent flat.
regular price twenty percent.
বাহ,
সো সবগুলো জুতোই কিন্তু খুবই রিমার্কেবল এবং অনেক সুন্দর এবং প্রত্যেকটাতে কিন্তু এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। আপনারা কিন্তু খুব দ্রুত প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন এবং এই ডিসকাউন্টটা এ মাসেই শেষ, নেক্সট মান্থ থেকে অবশ্যই সেম প্রাইস থাকবে। এবং আরেকটা জিনিস বলে রাখি, আগামী মাসে শীতের সময় কিন্তু বুট চেলসির দাম বেড়ে যেতে পারে।
বেড়ে যেতে পারে।
হ্যাঁ, সো এরপরে যে কালেকশনটা দেখাবো ভাই, আমাদের সুপার একটা কালেকশন।
হুম,
এই যে দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, সর্বিন্ন ব্র্যান্ডের উপরে করা, একদম পুরো জুতাটাতে কেমিক্যাল শিট দেওয়া আছে, এখানে টপ আপ কাউন্টার এই পিছনেও দেওয়া আছে। সো খুবই প্রিমিয়াম মানের একটা হচ্ছে বুট, যারা পছন্দ করেন। এই যে দেখেন এর মধ্যে কালার রয়েছে এক দুই এক, একটা দেখেন তিনটা কালার এই মুহূর্তে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ রয়েছে এবং প্রাইস রয়েছে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো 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 এবং ডিসকাউন্ট থাকবে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট।
অনলি পঁচিশশো টাকা। বাহ, এত জোস কালেকশন
এবং এই টোয়েন্টি পার্সেন্ট শুধুমাত্র এই লাস্ট এই কয়দিনের জন্যই রয়েছে, এরপরে কিন্তু আর এই ডিসকাউন্টটা থাকছে না। সো যারা চাচ্ছেন পারচেস করতে তারা ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথেই আমি বলবো যে আপনারা অর্ডারগুলো কমপ্লিট করে ফেলেন। এরপরে একটা মডেল রয়েছে দেখেন ক্যাটের মধ্যে সুপার, প্রাইস হচ্ছে ছাব্বিশশো, ডিসকাউন্ট থাকবে হচ্ছে প্লেন টোয়েন্টি পার্সেন্ট।
ক্যাটের মধ্যে। হুম
একটা মডেল রয়েছে ক্যাট, অরিজিনাল ক্যাট নাম্বারিং সহ দেওয়া আছে, প্রাইস হচ্ছে ছাব্বিশশো, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট। একটা মডেল রয়েছে প্রাইস হচ্ছে ছাব্বিশশো, এই যে দেখেন ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট।
হুম
একটা মডেল রয়েছে এখানে ছাব্বিশশো, এই যে দেখেন অরিজিনাল ক্যাট, এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু শতভাগ জেনুইন চামড়া। আমি যদি একটু ফায়ার টেস্ট করে দিই তাহলেই বুঝতে পারবেন আপনারা, এই যে দেখেন। এবং আর লেদার টেস্ট করার ভাই আমার কাছে এই মাধ্যমটাই জানা আছে, আপনারা যদি আরো কোনো মাধ্যম জানা থাকে আপনি কিন্তু টেস্ট করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। So open for all. এরপরে যদি দেখেন এই সাইডটাতে বেশ কিছু ক্যাজুয়ালের কালেকশন রয়েছে, যারা ফিতা ছাড়া ক্যাজুয়াল খুঁজছেন তাদের জন্য এই মডেলগুলো আর কি। এখানে দেখেন ক্রেপ সোলের মধ্যে বেশ কিছু কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের, একটা রয়েছে গ্রে কালার, এটা গ্রে এর মধ্যে হচ্ছে অয়েল লেদার, একটা রয়েছে হচ্ছে আপনার বটল গ্রিন কালার, এখানে রয়েছে হচ্ছে ক্যামেল কালার, এই যে দেখেন।
হুম
তো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ এবং ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট শুধুমাত্র এই অগস্ট মাস জুড়ে বিজয় উপলক্ষে।
ক্যামেরা কালার ষোলোশো পঞ্চাশ,
এরপরে যদি থাকছে রয়্যাল কোবরা সিরিজের বেশ কিছু কালেকশন, চারপাশ দিয়ে দেখেন সুন্দর করে স্টিচিং করা দেওয়া আছে, সফট এবং কমফোর্টেবল একটা শুজ, খুবই কিন্তু কমফোর্টেবল একটা শুজ, রাফ টাফ ব্যবহার করবেন সব সময়। সো পুরো জুতাটাই কিন্তু অসাধারণ একটা লুক আসবে এবং কালার গুলো দেখাই, এটা হচ্ছে চকলেট কালার, এটা রয়েছে হচ্ছে ডার্ক চকলেট, এখানে রয়েছে হচ্ছে ব্ল্যাক।
ডার্ক চকলেট, ব্ল্যাক, হুম, জাফরান কালার।
সো এখানে দেখেন রয়েছে হচ্ছে জাফরান কালার, একটা মডেল দেখেন জাফরান কালার, এই যে দেখেন রয়্যাল কোবরা সোলের উপরে করা একটা দেখেন সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাকশন ভাই, আমরা নিজেরাই তৈরি করে থাকি, শতভাগ জেনুইন চামড়া আমাদের কাছে।
হুম,
এর মধ্যে এক বছরের সোল গ্যারান্টি সহ ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
এগুলাও কি ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট? বাহ,
সো এই সাইডটাতে যদি দেখেন বেশ কিছু আমাদের হাফ শুজের কালেকশন রয়েছে। হাফ শুজ কিন্তু অনেক অনেক কালেকশন। এর মধ্যে যদি দেখেন আপনি এখানে রয়েছে একটা মডেল রয়েছে, এটার চারটা ভেরিয়েন্ট রয়েছে। যে দেখেন একটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে চকলেট, প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই।
হুম, ব্ল্যাক, চকলেট, হুম,
একটা মডেল রয়েছে হচ্ছে আপনার ডক্টর মেডিকেল ইনসোল সহ, প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই, পনেরোশো নব্বই।
বই, হুম,
একটা রয়েছে পনেরোশো নব্বই, এটা রয়েছে পনেরোশো নব্বই ভাই।
জি,
এবং জেলি রাবার সোলের উপরে করা ডক্টর মেডিকেল ইনসোল সহ একটা মডেল রয়েছে, দেখেন দুইটা ভেরিয়েন্টে, খুবই প্রিমিয়াম মানের হাফ শুজ, প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা। সো আরো বেশ কিছু কালেকশন রয়েছে, একটা ভেরিয়েন্ট রয়েছে দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন। সাইকেল শুজের মধ্যে যদি দেখাই, এখানে আমাদের বেশ কিছু সাইকেল শুজের কালেকশন রয়েছে। প্রাইস থাকতেছে অনলি আঠারোশো নিরানব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। একটা মডেল রয়েছে অনলি আঠারোশো নব্বই, জেলি ক্রেপ রাবার সোলের উপরে করা, সোল গ্যারান্টি রয়েছে সিক্স মান্থের। এছাড়াও নিচ দিয়ে দেখেন আমাদের এখানে রয়েছে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো সরি পনেরোশো নব্বই, এটা প্রাইস থাকতেছে চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই।
হুম,
এটাও রয়েছে একদম লাইট ওয়েটের মধ্যে একটা মডেল রয়েছে চোদ্দশো নব্বই।
এগুলোর উপরে তো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট না
ভাই সব মানে আমার এআর এম্পোরিয়ামে যতগুলো জুতা আছে সবগুলোর উপরেই প্লেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট?
এরপরে দেখেন বেশ কিছু কালেকশন এখানে হাফ শুজের মধ্যে রয়েছে, এখানে আঠারোশো নিরানব্বই টাকা, দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে এখানে। এরপরে দেখেন একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস বাইশশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, ডিসকাউন্ট থাকবে হচ্ছে plain twenty percent, twenty percent discount থাকবে ফ্ল্যাট। এরপরে একটা মডেল রয়েছে, এটা দেখেন চমৎকার কালেকশন, এখানে রয়েছে বাইশশো, একটা মডেল রয়েছে প্রাইস হচ্ছে বাইশশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম, বাইশশো,
চারপাশ দিয়ে দেখেন স্টিচিং করে দেওয়া আছে, খুবই প্রিমিয়াম মানের হচ্ছে শুজগুলো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, ডক্টর মেডিকেট ইনসোল সহ আমাদের এই শুজগুলো।
প্রিমিয়াম মানের
এই সাইডটাতে যদি দেখেন বেশ কিছু কালেকশন আমাদের রয়েছে, প্রিমিয়াম সেগমেন্টের একটা মডেল রয়েছে দেখেন, প্রাইস একুশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট থাকবে হচ্ছে twenty percent flat, twenty percent flat, জি টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট।
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশের উপরে টোয়েন্টি পার্সেন্ট। বাহ
একটা মডেল রয়েছে হচ্ছে একুশশো পঞ্চাশ, ডিসকাউন্ট থাকবে হচ্ছে প্লেন টোয়েন্টি পার্সেন্ট, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
বাহ, জোস কিন্তু,
এটা একুশশো পঞ্চাশ থেকে ডিসকাউন্ট করে সতেরোশো বিশ টাকা আসবে সামথিং।
বাহ,
এই যে দেখেন, সো সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটার মধ্যে ফিতা ছাড়াও মডেল রয়েছে, একটা মডেল রয়েছে ফিতা ছাড়া বব লেদারের উপরে করা, খুবই কিন্তু অসাধারণ ডিজাইন। এই যে দেখেন একটা মডেল দেখেন গাপ্পি শুজ, দেখেন আমি নিজেও কিন্তু পরে পরে আছি এই শুজটা, আমি প্রায় আট মাস যাবত ব্যবহার করতেছি। এই যে দেখেন খুবই প্রিমিয়াম মানের একটা হচ্ছে গাপ্পি শুজ, আপনি জিন্স গ্যাবার্ডিং সবকিছুর সাথে পরতে পারবেন, একদম লাইট ওয়েট, একটা জুতায় সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম ওয়েট আছে এবং শতভাগ জেনুইন চামড়া। এই যে দেখেন শতভাগ জেনুইন চামড়া, সাইজ উনচল্লিশ থেকে হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকতেছে অনলি পনেরোশো নব্বই এবং ডিসকাউন্ট শুধুমাত্র এই অগাস্ট মাস জুড়ে অনলি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। সো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এর মধ্যে রয়েছে একটা প্রোডাক্ট রয়েছে দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, একদম হচ্ছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ক্যাজুয়াল শুজ। এটা দেখেন পাইলন রাবার সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে সাতাইশশো পঞ্চাশ। সাথে থাকছে doctor medicated insole, Bob leather উপরে করা প্রিমিয়াম মানের একটা লেস লাগানো হয়েছে। এটা কালার ভেরিয়েন্ট গুলো যদি দেখা, এখানে রয়েছে হচ্ছে আপনার অলিভ, রয়েছে হচ্ছে ব্ল্যাক, রয়েছে হচ্ছে ক্যামেল। এই তিনটা কালারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাতাইশশো পঞ্চাশ রেগুলার প্রাইস এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র অগাস্ট মাস জুড়ে। এরপরে আরো কিছু কালেকশন রয়েছে এখানে দেখেন ফিতা ছাড়ার মডেলগুলো, একটা দুটো একটা মডেল রয়েছে দেখেন, তিনটা কালারে পেয়ে যাবেন, প্রাইস সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্ট থাকবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, পাইলন রাবার সোলের উপরে করা, একদম হচ্ছে এক বছরের সোল গ্যারান্টি সহ। আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি, যেহেতু হচ্ছে লেদার টেস্ট করার অন্যতম একটা অথেন্টিক মাধ্যম হচ্ছে ফায়ার টেস্ট, এবং এর চেয়েও ভালো কোনো পদ্ধতি যদি আপনাদের জানা থাকে আপনারা কিন্তু সেভাবে করে টেস্ট করে নিতে পারবেন। সো এরপরে এই সাইডটাতে দেখেন আরো কিছু কালেকশন আমাদের রয়েছে, রয়েছে হচ্ছে প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনাল লিভাইসের মধ্যে। এগুলো কিন্তু লিভাইসের মধ্যে এই কালেকশনগুলো প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট। এবং এইগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ, একটা রয়েছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, এবং এর এক জোড়া জুতা আপনি পারচেস করলে ভুলেই যাবেন যে আসলে আপনার নতুন করে পরতে হবে, জুতা কিনতে হবে, মানে এগুলো ছিঁড়বে না ফাটবে না, এরকম একটা লেদার দিয়ে করা আর কি। এই যে দেখেন ভাই, সমস্ত জুতার উপরেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে হচ্ছে ফ্ল্যাট।
এগুলোর উপর তো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট
একটা মডেল দেখেন, খুবই কিন্তু প্রিমিয়াম একটা মডেল দেখেন, প্রাইস ষোলোশো পঞ্চাশ।
প্রিমিয়াম হুম
এরপরে একটা মডেল দেখেন, অসাধারণ একটা কালেকশন, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট flat।
ষোলোশো পঞ্চাশ ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট
একটা মডেল দেখেন, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। সো এই সাইড দিয়ে যদি দেখাই ভাই, এই দিকটাতে দেখেন আমাদের আরো বেশ কিছু কালেকশন রয়েছে, ফর্মাল শুজ রয়েছে এখানে, চমৎকার চমৎকার সব ফর্মালের কালেকশন দেখেন। অক্সফোর্ড, এখানে হচ্ছে আপনার হচ্ছে লেদারের বাকেল, এই সরি এখানে হচ্ছে অক্সফোর্ডের মধ্যে অ্যাম্বুস্ট করা আছে, ক্রোকোডাইল ডাইস ব্যবহার করা হয়েছে। রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো, ডিসকাউন্ট থাকবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট। এবং হচ্ছে ফর্মালের মধ্যে একটা মডেল রয়েছে ডার্বি, একটা কালার রয়েছে শুধু, এর মধ্যে প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা, টিপিআর সোলের উপরে করা।
ডার্বি শো
তো চমৎকার একটা প্রোডাক্ট, এটা না দেখালেই নয়। এই যে দেখেন আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, নতুন করে স্টক আসছে। খুবই প্রিমিয়াম মানের টিপিইউ সোলের উপরে করা, শতভাগ জিনুইন চামড়া, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি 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 উনিশশো নব্বই টাকা। উনিশশো নব্বই টাকায় শতভাগ জিনুইন চামড়া, আপনারা চাইলে এটা ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই ব্যবহার করা যাবে। ডাবল মঙ্কের একটা ডিজাইন করা হয়েছে। সো এছাড়াও ফর্মালের আমাদের আরো কিছু কালেকশন রয়েছে, এখানে রয়েছে উনিশশো নব্বই, আঠারোশো নব্বই, আঠারোশো নব্বই। সো যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এ.আর ইম্পোরিয়াম। এবং এ.আর ইম্পোরিয়াম শুধুমাত্র বুধবার দিন বন্ধ থাকে, বাকি দিনগুলোতে সকাল দশটা থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে।
খোলা
আর যদি কারো চিন্তা অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন এবং আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমরা হোম ডেলিভারি করে থাকি আর কি। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি দেখে শুনে দেন কিন্তু পেমেন্ট করার সুযোগ রয়েছে। সো ভাই যারা চাচ্ছিলেন স্যান্ডেলের মধ্যে কিছু কালেকশন, তো স্যান্ডেলের মধ্যে আমাদের নতুন ভেরিয়েন্ট চলে আসছে, যে দেখেন চমৎকার একটা লাক্সারি কমফোর্ট স্যান্ডেল দেখেন, খুবই কিন্তু প্রিমিয়াম মানের একটা পশ একটা স্যান্ডেল দেখেন, বব লেদারের উপরে করা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ভেরিয়েন্টটা, এই যে দেখেন চমৎকার, এটা কিন্তু টু ইন ওয়ান দুইভাবেই আপনি ব্যবহার করতে পারবেন, জুতার সিস্টেমে এবং হচ্ছে আপনার স্যান্ডেলের সিস্টেমে। সো প্রাইস থাকতেছে অনলি বাইশশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা।
এটা নতুন প্রোডাক্ট ভাইয়া, তারপরেও কিন্তু ডিসকাউন্টের আওতায় চলে আসছে।
হুম,
সো এটা কিন্তু বাইশশো নব্বই টাকা থেকে ডিসকাউন্ট পাবেন আপনি টোয়েন্টি পার্সেন্ট।
টোয়েন্টি পার্সেন্ট
একটা মডেল দেখেন খুবই প্রিমিয়াম, এটাও কিন্তু টু ইন ওয়ান দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
প্রিমিয়াম, হুম
সো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সোলটা দেখেন কোয়ালিটিটা খুবই একদম ক্রেপ সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস অনলি বাইশশো নব্বই।
হুম
একটা মডেল রয়েছে একুশশো নব্বই টাকা, এটা দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট। এই যে দেখেন চমৎকার প্রিমিয়াম সোলের উপরে করা, অসাধারণ ডিজাইন, লেদারের থিকনেসটা যদি দেখেন কত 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 মোটা, মনে হচ্ছে গাড় থেকে খুলে এনে গরু লাগায় দেওয়া হয়েছে।
ডিজাইন, হুম অনেক মোটা, হুম লাগাই দেওয়া হয়েছে,
সো এছাড়াও ভাই এই দিকটাতে যদি দেখেন এই শেলফটাতে আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। সো যারা চাচ্ছেন হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অথবা চলে আসতে পারেন আমাদের শপে। এটার প্রবলেম ভাইয়া কিছুই নাই, এখানে হচ্ছে সবগুলো প্রোডাক্টই নিউ এবং কোন রকমের ডিফেক্টেড প্রোডাক্ট এয়ার এম্পোরিয়ামে নাই, বাট প্রবলেম হচ্ছে শুধুমাত্র এগুলোতে সাইজ নাই। সো আপনার যদি সাইজটার প্রয়োজন আপনি একটু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে বললেই হবে যে আমার এই সাইজটা লাগবে আছে কিনা।
লাগবে
সো আমরা সবকিছু ডিটেলস বলে দিব। এখানে দেখেন বেশ কিছু কালেকশন রয়েছে, ক্যাটের মধ্যে রয়েছে একটা মডেল রয়েছে হচ্ছে আপনার বাবল সোলের উপরে করা, খুবই অমায়িক একটা সোল, এটা পরলে আপনার পাটাকে কমফোর্টের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে আর কি, এরকম একটা ফিল পাবেন। এখানে দেখেন আরো বেশ কিছু কালেকশন রয়েছে। সো আপনি যেটাই নেন না কেন প্রাইস থাকতেছে অনলি অনলি কত টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনি যেটাই নেন।
ডিসকাউন্ট, হুম
জি, সো যে মূল্য দেওয়া আছে এটার উপরেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, হুম
এই সাইডটা দেখেন সাইকেল শুজ আমাদের আরো বেশ কিছু কালেকশন রয়েছে, এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে বারোশো, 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 বারোশো। স্যান্ডেল রয়েছে এখানে দেখেন দুই ফিতার, এখানেও কিন্তু চমৎকার চমৎকার সব স্যান্ডেল, প্রাইস থাকতেছে অনলি এক হাজার, এক হাজার এবং এক হাজার টাকা থেকে কিন্তু আপনারা ডিসকাউন্টটা পাবেন। এবং এক হাজারে কিন্তু দুইটা মডেল রয়েছে এখানে দেখেন, ব্ল্যাক এবং হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে মাস্টার কালার, দুইটা তাইওয়ানের রাবার সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, রেগুলার প্রাইস এক হাজার। শুধুমাত্র অগস্ট মাস জুড়েই কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, তার মানে এটার প্রাইস আসতে আসতে আটশো টাকা। আটশো টাকায় এই জুতো আপনি মনে করেন যে ভাই পড়তে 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 আপনি যখন বিরক্ত হয়ে যাবেন, তারপরে মনে করেন জুতা কিছু হবে না, এরকম একটা প্রোডাক্ট।
পাঁচশো টাকা, কিছু হবে না।
এই একটা মডেল দেখাই ভাই, খুবই প্রিমিয়াম মানের পশ একটা ডিজাইন।
হুম
এই যে দেখেন রেগুলার প্রাইস হচ্ছে আপনার এক হাজার, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট। খুবই কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
অসাধারণ। হুম চুয়াল্লিশ,
এখানে রয়েছে হচ্ছে দেখেন এক হাজার একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে এক হাজার।
এক হাজার। হুম
এরপরে আরো কিছু কালেকশন রয়েছে নিচে দেখেন, স্যান্ডেল এক হাজার, এরপরে চোদ্দশো পঞ্চাশ, এক হাজার, এক হাজার। নিচে দেখেন আরো বেশ কালেকশন রয়েছে এক হাজার। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে কিন্তু আপনাকে অবশ্যই ছবি প্রোভাইড করা হবে। এবং এই সাইডটাতে দেখেন আমাদের বেশ কিছু ক্যাজুয়াল কালেকশন রয়েছে। ক্যাজুয়ালের মধ্যে ক্যাটের যে শুজ গুলো দেখেন, দুই বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে একুশশো পঞ্চাশ টাকা। এই দেখেন গ্রে কালার, ইয়েলো কালার রয়েছে হচ্ছে একটা মডেল রয়েছে। আরো বেশ কিছু কালেকশন ছিল, অলমোস্ট হচ্ছে আমাদের এই যে দেখেন চমৎকার একটা ব্লু কালারের মধ্যে, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস থাকতেছে একুশশো পঞ্চাশ, ডিসকাউন্ট থাকবে হচ্ছে প্লেন টোয়েন্টি পার্সেন্ট, একদম প্লেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এবং দুই বছরের সোল গ্যারান্টি সহ শতভাগ জেনুইন চামড়ার নিশ্চয়তা পাবেন এবং সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন আর কি। সো এরপর আরেকটা মডেল যদি দেখাই ভাই, একটা মডেল চমৎকার একটা ডিজাইন, এই যে দেখেন বব লেদারের উপরে করা, অরিজিনাল ক্যাটের উপরে ক্যাট সোলের মধ্যে করা, একদম এক্সপোর্টের সোল, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস অনলি তেইশশো, ডিসকাউন্ট থাকবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট, শুধুমাত্র অগস্ট মাস জুড়ে।
এটা শেপটা কিন্তু অনেক সুন্দর।
এরপরে যদি যারা ফিতা ছাড়া মডেল চান, একটা রয়েছে ফিতা ছাড়া ক্যাটের ক্যাট সোলের উপরে করা।
হুম।
তারপরে ব্ল্যাক মডেল রয়েছে হচ্ছে ওল ব্রেন সোলের উপরে করা, একটা মডেল রয়েছে ওল ব্রেন সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে অনলি তেইশশো টাকা। সো এছাড়াও ভাই অনেক অনেক আর্টিকেল এয়ার ইম্পোরিয়ামে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো সবগুলো আর্টিকেল একই ভিডিওতে দেখানো কিন্তু পসিবল হয়ে ওঠে না। যারা চাচ্ছেন আমাদের শপে আসতে, শপের অ্যাড্রেসটা আবারও একটু বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এআর এম্পোরিয়াম। তো ভিউয়ার্স, যারা আসলে আমাদের এই ডিসকাউন্ট অফারটা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত আপনাদের প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন, এবং যারা শপে আসতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু চলে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এআর এম্পোরিয়ামের সাথে থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।